Hello guys, কি অবস্থা সবার? তো আজকে আবারও চলে আসছি। আজকে কিন্তু আমি রাজুদার পরোটা বিক্রি করছি, ঠিক আছে? রাজুদা আমাকে বললো যে পরোটা বিক্রি করে আয়, অনেক ঠান্ডা পড়েছে, লোকজন এখন বাইরে আসতে পারতেছে না। তো আমি এখন রাজুদার পরোটা পার্সেলের জন্য বিক্রি করতেছি, ঠিক আছে? যাতে পার্সেল দিয়ে বিক্রি করতেছি। তো আমার একজনকে পার্সেল দেওয়া হয়ে গেছে, আরো চারজন বাকি আছে, তো চারজনকে পার্সেল দিব, ঠিক আছে? তো সবাই জানোই তো রাজুদার পরোটা এখন কতটা ফেমাস। হ্যাঁ, তো রাজুদার পরোটা বিক্রি করার জন্য সে রাজুদা এখন আমাকে পার্সেল দিতে বললো। তো আমি এখন সবাইকে এখন পার্সেল দিয়ে আসবো, চারজনকে বাকি আছে। যারা রাজুদার পরোটা খেতে চান তারা তারা আমাকে বলতে পারেন অথবা রাজুদাকে বলতে পারেন, তাহলে আমি আপনাদের বাসায় হ্যাঁ রাজুদার পরোটা পার্সেল দিয়ে আসবো, ঠিক আছে? তো এই জন্য কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিতে হবে, তাহলে আর কি বুঝতে পারবো রাজুদার পরোটা কে কে খেতে চান, ঠিক আছে? যারা যারা রাজুদার পরোটা খেতে চান তারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তাহলে চলুন, আসলে এই জায়গাটা আমি কিভাবে যাবো ওই পারে এটাই আর কি বুঝতেছি না। চিন্তা করলাম যে না, এই সিঁড়ি দিয়ে এই দিক দিয়ে আমার যাইতে হইব, কিছু করার নাই। তো চলো ঠিকঠাক একটু নিয়ে আস্তে আস্তে যাই, ঠিক আছে? রাজুদার পরোটা কিন্তু পার্সেলে দাম বেড়ে গেছে, ঠিক আছে? পার্সেলে কিন্তু রাজুদার পরোটা 30 টাকার জায়গায় 50 টাকা হয়ে গেছে। হ্যাঁ, এভাবে রাজুদা আগে 30 টাকা করে বেচতো। হ্যাঁ, একটি ডিম দিয়ে যদি তুমি খেতে চাও তাহলে 30 টাকা করে বেচতো, আর এইভাবে তারা 20 টাকা করে বেচতো, হ্যাঁ, যেটা আর কি 20 টাকা বলে। ধূমপান ভাই একদমই ভালো না ভাই, বুঝছেন? আপনারা আসলে বুঝবেন না, আপনাকে না দিলে বুঝবেন না। এ নেন নেন শালা, ধূমপান জীবনও করবেন না, বিড়ি মুড়ি জীবনও খাবেন না, ঠিক আছে? বিড়ি খাওয়ান ভালো না ভাই। তো চলেন, আর যেটা বলতেছিলাম, রাজুদা এখন আর কি তার পার্সেল সিস্টেমটা 50 টাকা করে দিয়েছে। হ্যাঁ, বর্তমানে তো রাজুদা এখন 30 টাকার যেই প্লেটটা সেটা তা 40 টাকা করে দিয়েছে, কিন্তু এখন পার্সেল যারা নিচ্ছে তাদের জন্য 50 টাকা। তো আর কি যাই হোক, আমি আইসা পড়ছি যে পার্সেল আর কি যে অর্ডার করছিল আর কি। তো ওইখানে দেখা যাইতেছে এখানে আমার নেওয়াটাও সম্ভব না, আমার আর কি গাড়িটা নিয়ে যাইতে হইব। তো আর কি চলো গাইস, গাড়িটা নিয়েই যাই। আরে ভাই তুমি আবার আইলে কি এদিকে ভাই, কি হইছে বলো? ও আচ্ছা ঠিক আছে, তোমার বলে মেরে লাইছি ভাই, বুঝছেন? আসলে তোমার ওই বন্ধুরা আমি মারতে গিয়ে তোমার না মেরে লাইছি ভাই। তোমার বন্ধুরা কইও বিড়ি মুড়ি খাইতে না, ঠিক আছে? যাও। আরে এইদিকেও খাইতেছে, মানে হ্যাঁ গো কি ইডি ছাড়া আর কিছু না। এই যে পিজা আনছি ভাই, পিজা খাও ভাই। ও আচ্ছা, এটা এনপিসি। যাই হোক, আমি তো ভাবছিলাম হ্যাঁ ওই যে পার্সেলটা অর্ডার করছে আর কি। যাই হোক, সেকেন্ড পার্সেলটা দিয়ে আসি, সরি থার্ড পার্সেল। আমার দুইটা পার্সেল অলরেডি ডান হয়ে গেছে। তো গাইস, পাহাড় পর্বত পাড়ি দিয়ে 4 নম্বর কাস্টমারের কাছে আইসা পড়ছি।
আমি আসলে বুঝতেই পারতেছি না, রাজুদার পরোটা এত ফেমাস হয়ে গেছে, মানুষ এখন ঠান্ডার কারণে বাইরেও বাইরে পারতেছে না। রাজুদা এখন এটারও সিস্টেম করে দিয়েছে যাতে কোনো দিক দিয়ে বাকি না থাকে। যাই হোক, এ ভাই খোলো, এই না রাজুদা পরোটা খেয়ে বাঁচ যা। তো গাইস, 4 নম্বরটা 4টা ডেলিভারি ডান, এখন লাস্ট ডেলিভারি বাকি আছে। চলো লাস্ট ডেলিভারিটা কমপ্লিট করে দেই, তারপর আমার রাজুদার পরে যদি আবার রাজুদা বলে তাহলে আবার করব। আজকের মতো এতটুকুই। 4টা করলি আর 4টা করেছি, আর 5 নম্বরটা বাকি আছে, মানে আর একটা বাকি আছে। আসলে রাজুদার পরোটার আসলে কোনো জবাব নেই, রাজুদার পরোটা বিখ্যাত, ফেমাস, ঠিক আছে। গাইস, আমি মনে হয় আমার শেষ কাস্টমারের বাড়িতে এসে পড়েছি। এখন কলিং বেল বাজাবো এবং দিয়ে চলে যাব। এই ভাইয়া খোলো, এই নাও রাজুদার পরোটা, যাও গিয়ে খেয়ে বাঁচো। আমার রাজুদার পরোটা বেচা হয়ে গেছে। আপাতত রাজুদার এই কাজটা করে নিজেকে অনেক ভালো লাগছে। রাজুদার মতো এত ফেমাস একজন মানুষ আমার মতো মানুষকে বলে কাজটা করাইলো। তো যারা যারা আর কি ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটার মধ্যে সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিও। আর রাজুদার পরোটা খেতে চাইলে লাইক তো আর সাবস্ক্রাইব তো মাস্ট তোমাদের করতেই হবে, ঠিক আছে? তো বাই বাই।